হ্যালো বন্ধুরা, আমি তনু। তো চলে আসলাম তোমাদের সাথে নতুন আমার একটা ব্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে আমার প্রণাম এবং বুক ভরা ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ব্লগ আমি শুরু করলাম। তো এই যে সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে। তো এই যে দেখতেই পাচ্ছ, সকালবেলা উঠে আগে কিন্তু আমি এই যে ফুল গাছগুলোতে জল দিয়ে নিলাম। তারপরে এই যে বাসন ছিল যে এঁটো, তো ওগুলো বের করে নিলাম। তার আগে কিন্তু আমার রান্নাঘরটা শুধু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওই যে ওই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ছেলে ছেলেকে দিয়েছিলাম দুধ বিস্কিট, আর ও সকালে ব্রাশও হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার যাবে ও টিউশন পড়তে, মানে ওর জেঠু আমাদের মানে বাড়িতেই পড়ায়, আরও বাচ্চাগুলো আসে, পাশের বাড়ির বাচ্চাগুলো আসে, তো ওদের সাথে ওকেও পড়ায়। তো ওর জন্য ওই যে দেখো ব্যাগ নিয়ে এখন চলে যাচ্ছে ও জেঠুর ঘরে, তো ওখানে একটু পড়বে। তো আমি ছেলেকে ব্যাগটা দিয়ে দিলাম, ও এখন যাচ্ছে। আর এবার আমি বাসি বাকি কাজগুলো শুরু করব। আবার তো স্কুলেও যেতে হবে, তো দেখতে দেখতে আবার দশটাও বেজে যাবে, টাইমও হয়ে যাবে। তো বাকি কাজকর্ম করে আবার রান্না বান্না করতে হবে, তো অনেক কাজ। তো ওই যে দেখতেই পাচ্ছ এখন আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার পরে আবার ছাগলগুলো এখনও বের করা হয়নি, তো ছাগলগুলো বের করে নেব। তো তার আগে সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর উঠানটা আমার যা ঝাড় দিয়ে দিয়েছে, তো উঠান ঝাড় দেওয়ার তো সেরকম কোনো কাজ নেই আর কি। তো ওর জন্য সিঁড়িটা আমি পরিষ্কার করে একটু ঝাড় দিয়ে নিলাম। তো ওই যে এদিকে চলে আসলাম এখন ছাগল বের করতে। তো ছাগলগুলোকে দড়ি লাগিয়ে এবার বের করে দিয়ে আসলাম বাইরে, মানে আমাদের বাড়ির সামনে বেঁধে দিয়ে আসলাম। তো দেখো অনেক বাসন মানে মেজে রেখেছিলাম, তো ওগুলো গোছানো হয়নি, তাই এই যে এখন দেখো গুছিয়ে রাখছি। আর আমি একা রান্না করে খাই জানো তো, এত বাসন হয় কি বলবো, আমার অল্প কটা বাসনে কেন জানি হয়ই না। তো ওই যে দেখতেই পাচ্ছ তিনটে কড়াই, আরও মানে চারটে কড়াই আমার বের করা আছে, আরও তো ভিতর আরেকটা আছে। মানে এগুলো আমি বের করে রাখি, কখন কোনটা ব্যবহার করি, মানে কী বলবো। তো যাই হোক, এদিকে আবার চলে আসলাম গ্যাসটা মোছার জন্য, কারণ গ্যাসটাও মানে ইসে হয়ে গেছে, একটু নোংরা হয়ে গেছে, তো তার জন্য গ্যাসটা না মুছলেই হয় না, তাই এবার গ্যাসটা সুন্দর করে এবার মুছে নিব। তো দেখো কালকে আবার দুধ জাল দেওয়ার সময় মানে একটু দুধ পড়েছিল, তো ওটাই এখন ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওগুলো যদি না উঠাই তো পরে কিন্তু উঠাইতে একটু কষ্ট হবে। তাই ভাবলাম যে না, আগে গ্যাসটা মুছে তারপরেই চা বানাবো, আবার ভাতটাও বসিয়ে দিব। আর কালকে মানে অল্প কটা ভাত আছে, তো ভাবলাম ওই ভাতগুলো ফেলে দিইনি, ফেলে দিয়ে লাভ নেই, কারণ আমরা কেনা চালের ভাত খেয়েই মানে ভাত খাই আর কি। তো আমাদের তো আর ঘরের ধানের ভাত না, আমাদের কিনে তারপরে খেতে হয়। তো চালগুলো ফেলে দেওয়ার কোনো মানেই হয় না, মানে ভাতগুলো আর কি, সরি চাল বললাম।
তো ভাতগুলো রেখে দিয়েছি আর অল্প কটা চাল নিয়ে রান্না হবে, কারণ ওই ভাতগুলো সকালবেলা আমি খেয়ে যাব স্কুলে যাওয়ার আগে। আর পরে যেগুলো রান্না করে যাব তো ওগুলো পরে রাত্রেবেলা মানে সন্ধ্যা বিকেলবেলা এসে খাওয়া হবে, আবার রাত্রেবেলা খাওয়া হবে। তো ওইদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিলাম আর চাটা তো হয়েই গেছে। তো চা খেয়ে আর একটা ভিডিও এডিট করার ছিল, তো ভিডিওটা এডিট করে তারপরে যে আমি দেখো আবার সবজি কেটে রান্না করছি আর কি। তো ভাতটা তো ওদিকে হয়েই গেছে, আর এদিকে আমি সবজিটা কাটছি, সবজিটা কেটে নিচ্ছি। আর ভাতটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, মানে সবজিটা কাটছি না, মানে এখানে লঙ্কা আর কি বলে ধনে, হ্যাঁ আর আদা, তো ওগুলো বেটে নিচ্ছে। আর এই যে দেখো ওইদিকে সবজিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কেটে ফোড়ন মানে সোমবারে দিয়ে দিলাম জিরে আর পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে নিব, তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিব। আর পেঁয়াজ ভাজার সময় কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাহলে মানে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। তো ওই যে দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে আমি কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি বলতে এই ফুলকপি, আলু আর গাজর, তো ওগুলোরই ঝোল হবে। তো আর ফুলকপি, এখনকার ফুলকপিগুলো একটু শক্ত থাকে, তো একটু সিদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু আমার টাইম নেই আর কি। তো এখনই সাড়ে নটা বেজে গেছে। তো দেখো ওদিকে সবজি রান্না কিন্তু আমার হয়ে গেছে, তো নামিয়ে এসেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো ওইদিকে ছেলেকে স্নান করালাম, আর আমি আগেই স্নান করেছি, তো এবার ছেলেকে রেডি করাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, কারণ কি বলো তো আজকাল না মানে সব মেয়েদেরই না নিজের পায়ে দাঁড়ানোটা খুবই খুবই প্রয়োজন। যতই তোমার বর কামাই করুক না কেন, যতই তোমার বর তোমাকে টাকা পয়সা দেখ না কেন, যদি তোমার হিসেবের বেশি যদি একটু খরচা হয়ে যায় না, ঠিক তোমাকে কথা শোনাবেই, সে তোমার বর হোক বা অন্য কেউ। তো তার থেকে মানে তার অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকেই আমি বলছি যে সব মেয়েদেরই কিন্তু নিজের পায়ে দাঁড়ানোটা একদম উচিত। মানে কি বলবো, এখন আমি তো নিজেই কোনো মানে ইনকাম করি না, আর কোনো কাজও আমার জানা নেই সেখানেই, তো এখন না খুব আফসোস হয় জানো তো। তো যাই হোক কী করবো বলো। তো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, মানে দিয়ে নিয়েও এসেছি। এখন বিকেলবেলা, বিকেলবেলা না এখন সন্ধ্যাবেলা। তো ওই যে দেখো ওইদিকে চা বানাচ্ছি, আর আজকে এলাচ আর আদা দিয়ে চা বানাচ্ছি, কারণ গলাটার অবস্থা বেশি একটা ভালো না, সর্দি লেগে গেছে, কাশিও হয়েছে আর গলাটাও ব্যথা ব্যথা। তো ভাবলাম যে আজকে আদা দিয়ে চা করে খাই। তো আদা দিয়ে এদিকে চা করছি, আর দুধটাও নিয়ে এসেছি। আর এগুলো বাসি দুধ ছিল, কালকের একটু দুধ ছিল, তো ওগুলো দিয়ে চা বানিয়ে নিচ্ছি। আর আজকে দুধটা জাল দিয়ে রেখে দিব। তো ছেলে যদি খায় খাবে, নয়তো কালকে খাবে। তো এদিকে চাটা বানাচ্ছি। আর কি বলবো বন্ধুরা, এসবই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই করলাম। তো আমার মনে হয় সব মেয়েদেরই নিজের পায়ে দাঁড়ানো উচিত।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা সন্ধ্যাবাতি দিয়ে দেওয়া হয়ে গেছে। তো ওই যে দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, যায় না কেন, আর এমনিতে সর্দি গলা ব্যথা। তো যাই হোক, এই দেখো ছেলে বিছানার অবস্থা কি করে রেখেছে। আর এই যে এদিকে চা, এক কাপ চা বানিয়ে নিয়েছি। তো চা বানানোটা আজকে একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, তো চা খাবো এখন, আর ছেলেকে এখন বই পড়াতে বসাবো, সন্ধ্যা লেগে গেছে। আর হয়তো মাইকের আওয়াজ পাচ্ছ, আসো এই ঘরে আসো, গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। আর মাইকের আওয়াজ হয়তো পাচ্ছ, কারণ আমাদের এখানে অষ্টপ্রহর শুরু হবে। তো আজকে হলো অধিবাস, কালকের থেকে সকাল মানে কালকে ভোর থেকে নাম ধরবে আর কি, তার জন্য হয়তো শুনতে পাবা, জানি না শোনা যাচ্ছে কি না। তো যাই হোক, তো চলো এবার ছেলেকে বই পড়াতে বসাবো।